আর দশটা মানুষ যেভাবে বিবাহবার্ষিকী পালন করেন সেভাবে পালন করলেন না করণদিঘি ব্লকের এক দম্পতি। এদিন তারা পুরনো জামা কাপড় গরিব মানুষদের হাতে তুলে দিলেন। স্লোগানের নাম দেওয়া হয়েছে, প্রয়োজন না থাকলে দিয়ে যান, প্রয়োজন থাকলে নিয়ে যান। এই মহৎ অনুষ্ঠানে সামিল হয়েছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল, করণদিঘি থানার আইসি সঞ্জয় ঘোষ, করণদিঘি ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক বাপ্পাদিত্য রায়, ট্রাফিক ওসি শামীম ইকবাল আনসারি, সমাজসেবী মতিউর মাদানী এবং বারডাঙ্গি বৃদ্ধাশ্রমের সুপার শ্যামল দাস প্রমুখ। পেশায় তারা দুইজনই দুই বিভাগে রয়েছেন। কাঞ্চন জানা, তিনি করণদিঘি থানার গোয়েন্দা বিভাগের আধিকারিক এবং তার স্ত্রী সীমা জানা, তিনি করণদিঘি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের নার্সিং স্টাফ। তাদেরকে সরকারি দায়িত্ব সামলানোর পাশাপাশি বিভিন্ন সময় সমাজসেবা কাজে উদ্যোগী হতে দেখা গেছে। সোমবার তাদের পঁচিশতম বিবাহ বার্ষিকী। আর্থিক দিক থেকে তারা যথেষ্ট সচ্ছল। এই দিনটি তারা অনেক বেশি জাঁকজমকপূর্ণভাবে পালন করতে পারত, কিন্তু তারা সেই পথে না হেঁটে একটু অন্যভাবে পালন করছেন।
দুটো নিয়ে এলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে আইডিয়া ছিল না।
তারা বিবাহ বার্ষিকী জাঁকজমকপূর্ণভাবে পালন করলে সমাজে এখনো বহু মানুষ আছেন যারা চরম আর্থিক কষ্টে ভুগছেন।
যাই হোক,
ছোট ছোট শিশু সহ নিজেদের লজ্জা নিবারণের কাপড় জোগাড় করতে হিমশিম খেতে হয়।
যে আমাদের যে আজকে দেখতে পাচ্ছি আজকে খুব ভালো।
আবার বহু মানুষ আছেন যাদের বাড়িতে দামি দামি জামা কাপড় বাড়িতে পরে নষ্ট হচ্ছে।
আমি এটা বলতে পারি যে
তাদের অপব্যবহার তাদের অব্যবহার্য কাপড় দিলে এই অসহায় মানুষগুলোর লজ্জা নিবারণ হতে পারে। সেই লক্ষ্যকে সামনে রেখে পঁচিশতম বিবাহ বার্ষিকী এভাবেই পালন করছেন।
আগামী দিনে এতটাই বেড়ে যাবে যেটা তুলনার বাইরে। কারণ আপনারা অনেকে জানেন আমাদের এই পেছন দিকটাই কিন্তু একটা বাস স্ট্যান্ড হচ্ছে।
আজকে হচ্ছে আমাদের পঁচিশ বছর বিবাহ বার্ষিকী আমরা অতিক্রম করে করলাম সুখে দুঃখে। তো প্রত্যেক বছরই আমরা কিছু না কিছু করে থাকি। এইবার আমরা সেটা উদ্যোগ নিয়েছি যে এই কাপড়ের যে পুরোনো জামা কাপড় আমাদের বাড়িতে অনেকেরই পড়ে থাকে, কিন্তু সেগুলো এমনিই পড়ে থাকে, কবে যে পড়েছি ঠিক নেই। তো সেই জামা কাপড় যদি কারো প্রয়োজনে লাগে, সেই উদ্যোগটা নিয়ে একটা ঘর করা হয়েছে, যেখানে যাদের এরকম জামা কাপড় বাড়িতে আলমারিতে পড়ে আছে সেই জামা কাপড়গুলো ওনারা দিয়ে যাবেন এবং যাদের প্রয়োজন তারা এখান থেকে নিয়ে যাবেন। এই উদ্যোগ নিয়ে এটা করা হয়েছে।
সত্যি কথা বলতে কি, মানে উন্নয়ন সবাই চায়, ভালো সবাই পছন্দ করে। আমাদের যে বিধায়ক সাহেব আছে, যেভাবে উন্নয়ন করে, ওনাকে দেখে আমরা কিছুটা হলেও তো উৎসাহ পাই, এটা তো কেউ অস্বীকার করবার জায়গা নেই। সেই কারণে কি আমরা অতটা করতে পারবো না, যতটুকু পাশে থেকে কিছুটা করলাম। আজকে দেখুন সবাই মিলে যে এসছে, আজকে তো এটা সত্যি করণদিঘির জন্য একটা ভালো কাজ। সবাই মিলে যদি অল্প অল্প করে কিছু করি না, তাতেই দেখবেন সবাই সুখে থাকবো, সবাই শান্তিতে থাকবো, সবাই ভালো থাকবো।
কি বার্তা থাকবে?
বার্তা থাকবে, দেখুন একটা হচ্ছে কি, আমাদের ঘরে অনেক জিনিসপত্র পড়ে থাকে, নষ্ট হয়ে যায়, আমরা সেটাকে ইউজ করি না। সেই জিনিসগুলো যদি কাউকে দিয়ে দিই, এবার অনেকে থাকে কি কারো কাছে নিতে লজ্জা পায়, এখানে দিয়ে দিলে কি হচ্ছে, সে এসে কিন্তু যেহেতু ঘরে কোনো তালা থাকছে না, ও নিজের মনে করে নিয়ে চলে যাবে, কেউ দেখতে পাবে না যে কে নিয়ে গেল, সবারই উপকার হবে।
কি উপলক্ষে এটা করছেন আপনারা?
এটা আমাদের পঁচিশ বছর যেহেতু বিবাহবার্ষিকী, এটা মেন উদ্দেশ্য অবশ্যই। তার সঙ্গে কি কিছু মানুষের সাহায্য হবে, কিছু সহযোগিতা করে দেবো, এটাই উদ্দেশ্য মেন।